দমড়া পাঠা ওন জায়গা থেকে মারিয়ে এখন ঘরে এসে নাক দিকে কি রে কি হলো ও বল জিট কেড়ে চালা চোড় তো হিন তুই কালকে কার সাথে মারিয়ে এসেছিস এই মেরেছে এ মারিয়ে এসেছ মানে মারিয়ে এসেছ মানে তোর জামাই লিপস্টিকের কি করে আসলো আরে ওটা লিপস্টিক না লিপস্টিক না কালকে কাজ করতে গিয়ে হাতে একটু করে লেগে রক্ত বেরিয়ে গিয়েছিল ওটা ওটায় দা কি তুই এখন আমাকে লিপস্টিকের রক্তে দাগছ নাছিস চালা চরিত্রহীন তুই কাজের নাম করে বাড়ির থেকে বেরিয়ে এই করে বেড়াস দেখো তুমি কিন্তু সেই থেকে উল্টো কথা বলে যাচ্ছো ভোদা তুমি জানো না আমি এক নারীতে আসক্ত এক নারীতে আসক্ত যাদের কাছে যা তারা কি কেউ নারী নাকি সবাই তো মাগি আরে ধুর না বলি বাল আর শোনে বাল করতে বিয়ে করেছি আমি কার মানে নেই বাড়িতেই থাকবো না আহ ওwidetildetom owidetildetom তারপর বল বলি তো সংসারে কি খবর তুই ভালো ভালো আছিস তো নাকি কোনো সমস্যাটা উঁচা আছে এই কোন রকমে চলে যাচ্ছে মামা তুমি যে হঠাৎ এইভাবে ভাবে গৃহ বাড়ি থেকে চলে যাবে এটা তো আমি ভাবতেও পারি আর বলিস না সে এক বিশাল ঘটনা তা তুমি এখন ভালো আছো তো মামা হ্যাঁ দেখে মুই তে বাচ্চা না বাবা ভালোই আছে আরে এই দাদাকালের না মালটা বারকে ওটা হলো আমার স্বামী মামা আর এই যে এ হলো আমার ছেলে ফাটা বাবা তোর ছেলের কপালে যা দেখছি এ তো বাপের থেকে এক কাটি ওপরে যাবে রে তবে তুই একদমই চিন্তা করিস না ও তো এখনো বড় হয়নি সৎসঙ্গে পড়লে অবশ্যই ভালো হবে তবে তোর স্বামীটা এই চিদির ভাই পুরো উচ্ছন্নে গেছে এলে ওরা ঠিক হবে না এর পিছনে আমি যতই জাদু করি আর যতই তন্ত্র সাধনা করি এ চোদ্দ ছজা হবে না আমার বাড়িতে বসে আমাকে অপমান এই ছোকরা আমার সামনে বসে একদম গলা বাজে বিনা ঠিক আছে চল বেরি যাও আমার সামনে থেকে আহ তুমি কি করছো নাকি যাও থেকে যাও ওলেমরা আমার বাড়িতে আমারই জায়গা নেই তাই তো দাদা তোর এই বালছরা মামা যাক তারপর তো গাড় ভাঙছি কি করে ও তুমি ওর কথা বাদ দাও মামা ও ওইরকমই তা শোনো তোমার বাবার মতন কিন্তু একদমই কুলাঙ্গার হবে না ঠিক আছে সব সময় শুধু ভালো মানুষদের সাথেই মিশবা আর শুধু সত্যি কথাই বলবা ঠিক আছে আর একটা কথা সব সময় মনে রাখবা যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে আমি শুধু সত্যি কথাই বলবো ধনকে দেখলো তুই নিস না মন চি চি চির নিচি ন কে দেখল কই কি শুরু হলো রে বাড়া একটা শান্তিতে যে রিলস দেখবো আর সেই থেকে ননি গুতি বালটা চলেই আসছে আরে ফোলটু এটা হচ্ছে নতুন ভাইরাল গান রে এই গানটা যেই ভাইরাল হয়েছে আর যতসব ছিনালছাদা গুলো এই গানটা দিয়ে রিলস বানানোর শুরু করে দিয়েছে হ্যাঁ তাই তো দেখছি সারা দিন পড়ে গিয়ে ফোন কাটবো তারে উপায় নেই কিরে কিরেচউদ্দিন ভাই তুই কখন আসলি আর বল না বলদা আজকে আমার মন ভালো নেই কেন রে মন ভালো নেই কেন বউ লাগাতে দানি নাকি দেখ কত বেশে আলবাল বল না শাটা ভেঙে গাড়ি কোচু ওষে বলে দিলাম লেওড়া এদিকে আমি মোচ্ছি আমার জ্বলায় আর এই তো না মজা মারছিস বুঝলে বলদা এবারে আমি হারে হারে বুঝতে পাচ্ছি আমার বিয়ের দিন ফটো আমায় ওরকম কেন বলেছিল দেখি দেখতে পড়া ল্যাঞ্জাও ভি হয়ে গেল এবার ল্যাঞ্জাও বুঝবে চোদন কাকে বলে লে আর বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামাতামা হয়ে গেছে। জামাই किशन না কিছু দাগ দেখেছে আর বলছে ওটা নাকি মেচেন লিপস্টিকের দাগ। এটাকে মানা যায়? হায় রে, ল্যাঞ্জা। বিয়ের পর থেকে তো জীবনটা পুরো ধনেপাতা হয়ে গেছে রে। আরে ধর বাবা, বাল করছিস আমার। তোর না যে বাড়িতে আমার কোনো সম্মান নাই। সেই বাড়িতেই যাব না। আরে, এই আসলো আর একদম কীর্তন শুনানোর জন্যে তোর আমার আজকে কি হলো? আর একটা কথা সব সময় মনে যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে। একিরে ফাটা তুই এখানে? আমি তোকে সারা পাড়া খুঁজে বার করেছি আর তুই বিড়িজের কাছে দাঁই দাঁই কে বাল করছিস? চল পাশের পাড়ায় নাকুল ব্যক্তি কোচি মাল এসেছে। চল দেখে আসি। ай দূর ময়া শুধু কথা কথা কোচি মাল। ও দা বল দেখতে একটু খালিতে দাড়ি আতি তারে উপায় নেই। তুই যা বরে যা আমি যাব না। আমার অন্য করতে। এ বিডি থেকে ধাপ দেবে নে বড়া পাటనબર কি হলো বাপপাটটা তো ঠিক ভাল লাগছিল না ওガール মানে গিয়ে যাই আমি কি ঘুরে আসি না নাবলা আমি বুঝেই গেছি লোকেটাকে ভালো হতে গেলে সব সময় সত্যি কথাই বলতে হবে আয় আলা আমি যদি সব সময় সত্যি কথা বলি লোকে আমাকে খুব ভালোও বাজবে ও যা হবে নাও না দেখা যাবে আমি এখন থেকে শুধু সত্যি কথাই বলবো কদিন চলবে বলো তো গার যত দিন এম বালা কে কথা বলতেছে গলার আওয়াজটা কেমন তিনে তিনে বিয়ে করার বোনে একটু শান্তিতে বাঁচবো

আমি তো ভাবতাম রে 1 টাকা ভালো চলি এখন তো দেখতি এই দুধ একটা দুধ ভাই না বাবা আমি এখন থেকে কোনো কিছুই লুকাবো না এই কে গিয়ে আমি এখন সব সত্যি কথা বলে দেবো আর সব সত্যি কইতে বলার জন্য কাকে আমাকে খুব ভালো বলবে কাকি ও কাকী কাকী কে রে এ কিরে ফাঁটা তুই বলছিলাম যে কাকি কেমন আছো আর এই তো ভালো আছি আয় ঘরে আয় এই না না আমি ঘরে যাবো না আসলে তোমাকে না একটা সত্যি কথা বলতে এসেছিলাম ও মা কি কথা বল ওই যে বক্তলার কাঠি যে ব্রিজটা না একটু আগে আমি ওই ব্রিজটার থেকে বাড়ির দিকে আসছিলাম বুঝলে তো তারপর জানিও আমি কাকাকে দেখলাম তুই সত্যি কথা বলিস তো হে কি আমি মিথ্যে কথা বলছি না আমি নিজের চোখে দেখেছি আগে যা হইতে হয়েছে বাবা আমি আর এখন মিথ্যে কথা বলিনি না সত্যি কথাই বলি ওই জন্যই ভাবি জামাই লিপস্টিকের দাঁড়িয়ে লুকুদার থেকে আচ্ছা ফাটা তুই এখন যা তোর কাকা আসুক তারপর তোর কাকার গায় ভাবচা আর হ্যাঁ কোনো একটা দিন তোকে মাংস ভাত করে খাওয়াবো ঠিক আছে না না এই ছবিটা আমার কিনতে আচ্ছা ঠিক আছে কাকি আমি এখন যাই হ্যাঁ ওই চুদির ভাই এত বড় সাহস হ্যাঁ দা ওই চুদির ভাইটা আমার মোর কাছে কি কান ভাঙিয়েছে সালা মারা যেনার ছেলে ভাবে যে আমার পুলা মেরে দেবে এত আমি ভাবতেও পারিনি কাল রাতে বাড়ি ফেরার পরেই দেখো বৌ আমাকে পুরো কেলি থেতে করে দিয়েছে কিন্তু লাও না তুই কোথায় কী করে মেরে দিলি সেটা ফাটা দেখলো কি করে এই ওটা তো আমি বুঝতে পারছি না গো ও কি করে এই ভাইটা দেখলো আর জালুক বলটু দা আমার বউ আজকে সকালে আমাকে ডিভোর্সও দিয়ে দিয়েছে ওই এক চুদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল আমি ওই শান্তির ছেলেকে ছাড়বোটা পল্টু দা ওই বাবা ছেলেদের যতক্ষণ না আমি নিজের হাতে শ্যাটা ভাঙছি এ ততক্ষণ কিন্তু আমার শান্তি নেই বলটু দা বারাতিও একা না ওই ফাটা শ্যাঁটা আমিও ভাঙবো বোধহ এতদিন বাচ্চা বলে কিছু বলিনি আজকে তো সংসারটা ভেঙে দিয়েছে ওর শ্যাঁটা তো আমি কুমাবাবোলি আকোটদা ও আমার হাতে ক্র্যাশ ধরেছে তো আমি যে 60 টাই 3 টি সেলাই না ফেলি এমনও ল্যাংছে না 3 টি সেলাই হবে না এবারে ল্যাউলাটাই গোড়া থেকে ছেটে ফেলতে হবে কি করে আজকে বরা সব কোটার গামরে দেব তুই ডাক বাকিটা আমি দেখছি কি হলো ল্যাংছে কোথায় গেল নাও নাও বলতে না ডাকো ডাকো ফাটা এ ফাটা এই ফাটা এ কি চাই নে এই মালটা আমার কি কি হলো কি চাই বললে না তো বলছো আমরা ফাটাকে চাই ভালো চান্তে ওকে ঘর থেকে বের করে দিন হ্যাঁ ওই ঢ্যামলাটা আমার বন্ধুর গোপন অংশ ফাঁস করে দিয়ে ওদের ডিভোর্স করে দিয়েছে ভালোই ভালোই ফাটাকে বের করে দিন না হলে কিন্তু এর ফল খারাপ হবে

有人，有人。